দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য বটের রেসিপি। অনেকে বট বলে থাকে, অনেকে ভুঁড়িও বলে থাকে। তো আজকে আমি দেখাবো কিভাবে খুব টেস্টি করে বট রান্না করা যায়। বাজারে পরিষ্কার করা বট পাওয়া যায়, আবার অনেকে নিজের হাতে বাড়িতে এনে পরিষ্কার করাটা পছন্দ করে থাকে, এতে স্বাদ অটুট থাকে। কারণ বাজারে যেটা পরিষ্কার করা বট পাওয়া যায় সেটা চুনের পানিতে ভিজিয়ে রেখে তারপর তারা পরিষ্কার করে, এতে স্বাদ কিছুটা কমে যায়। তো চলুন দেখা যাক প্রথমে বট রান্না করতে কি কি প্রয়োজন হয়, আমি দেখাচ্ছি। বট রান্না করার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ ছেঁচা, আদা ছেঁচা, রসুন ছেঁচা এবং জায়ফল জায়ত্রী গুঁড়ো, দারচিনি, এলাচি আস্ত। তো চলুন দেখা যাক কিভাবে রান্না করা যায়। প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়েছি এবং এতে তেল ঢেলে দিচ্ছি। তেলটা দিয়ে দিলাম। এর মাঝে আমি কিছু আস্ত জিরা দিয়ে দিলাম তেলে। তেলে জিরাটা দিয়ে দিয়েছি। এখন আমি গরম মশলাগুলো যেগুলো আস্ত সেগুলো দিয়ে দিলাম। এর মাঝে আমি এখন পেঁয়াজ দিয়ে দেব। আমি পেঁয়াজটা একটু বেশি পরিমাণে ইউজ করেছি এখানে।
আমার কিন্তু বট খুবই ভালো লাগে, খুব পছন্দের একটি খাবার, অনেকেরই পছন্দের। বট ভুনা, বট ভাজা, বটের অনেক রকম রেসিপি করা যায়। বট আমার এত পছন্দ, আমার তো ইচ্ছে হয় না কাউকে ভাগ দিয়ে খেতে, মনে হয় আমি সব নিজেই খাই। পেঁয়াজটা একটু ভাজা হলে পরে আমি অন্য মশলাগুলো দেব। হালকা একটু লালচে লালচে হয়ে আসবে। অনেকেই বট রান্না শুধু বট রান্না করে না, বটের সাথে কলিজা দেয়, গরুর কলিজা, ফ্যাপসা, গলা এগুলোও দিয়ে থাকে। আবার শুধু বটও ভুনা করা যায়। কোরবানিতে যে আমরা বট খাই, ওটা তো কলিজা, ফ্যাপসা, গলা সব দিয়ে কিন্তু মা রান্না করে বট, এত টেস্টি লাগে। তবে আমি আজকে আপনাদের জন্য শুধু বটটা রান্নাই দেখাচ্ছি। আশা করি এটাও ভালো লাগবে, খেয়ে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা বাসায় এরকম ট্রাই করবেন, আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, যদি টেস্ট হয় ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। কারণ আপনারা যদি জানান যে হ্যাঁ ভালো লেগেছে, আমার আরও রেসিপি আপনারা চান, তাহলে কিন্তু আমি আরও রেসিপি দেব। আমার খুব সহজ পদ্ধতিতে আমি আমার রেসিপিগুলো দিয়ে থাকি।
এখন আমি এখানে অ্যাড করব রসুন, আদা দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে দিয়েছি। এগুলো এখন ভেজে নেব। আমি এখানে তেলটা একটু কম ইউজ করেছি, কারণ বট থেকে কিন্তু এমনিতেই তেল বের হয়। আমি আপনাদের সপ্তাহে 3টা রান্নার রেসিপি দেওয়ার চেষ্টা করব আমার এই চ্যানেলে। আপনারা অবশ্যই Joya mirza র এই Joya mirza চ্যানেলে সাথেই থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আমার সেগুলো চলে আসবে। অ্যাড করলাম যেই গুঁড়ো মশলা ছিল সেটা। এর সাথে আমি দেব হলুদ। হলুদ দিয়ে দিলাম। এখন দেব মরিচের গুঁড়ো। আমি একটু ঝাল নেব সেই জন্য আর কি বাড়িয়ে দিলাম ঝালটা। একটু নাড়া দিয়ে ভেজে টেজে অল্প একটু পানি দিয়ে দিলাম। মশলাটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ মশলাটা যত কষানো হবে ততই কিন্তু তরকারি রান্নার স্বাদ বাড়ে।
তো এখানে আমি দুইবার কষায় নেব। প্রথমে অল্প পানি দিয়ে একটু কষায় নিলাম মশলাটা, একটু ভাজা ভাজা হলে পরে আমি আবার পানি অ্যাড করব। এখন আমি আবার একটু পানি অ্যাড করলাম। এবার একটু পানি বেশিই দিলাম। লবণটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে তারপর আমি ভুঁড়িগুলো ঢেলে দেব। আমার মনে হয় কষানোটা হয়ে গেছে, এখন ভুঁড়িটা ঢেলে দেওয়া যেতে পারে। নেড়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে মশলাটা মাখায় নিতে হবে বটগুলোর সাথে।
এখানে পানি কিন্তু অ্যাড করা লাগবে না, কারণ ভুঁড়ি থেকেই পানি বের হচ্ছে, এতেই হয়ে যাবে। মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে রেখে দিতে হবে। পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই যে আপনারা দেখছেন পানি বের হয়েছে। এখন এটা আমি ঢেকে দেব। আমরা একটু উল্টিয়ে দেখব যে কি অবস্থা। প্রায় হওয়ার কাছাকাছি। ঝোলটা থাকবে না, পুরো শুকিয়ে ফেলতে হবে। এখনো কিছুটা ঝোল বাকি আছে। আর বট জিনিসটা এরকম যে এক জালে খাওয়ার টেস্ট সেরকম হয় না, মানে কয়েকবার জাল পড়লে সেটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো যত জ্বালাবে ততই স্বাদ বাড়বে বটের। টাটকা টাটকা বট রান্না নাকি মজা হয় না বেশি, বাসি হলে মানে পরের দিন যেদিন রানবেন তার পরের দিন আরেক জাল পড়লে তখন স্বাদটা বেড়ে যায়। হয়ে গেছে আমার এটা আজকের মতো। পরের বার যখন আরেকটা জাল পড়বে তখন বাকি ঝোলটুকু শুকিয়ে একদম ভাজা ভাজা মতো হয়ে যাবে, কারণ একটা দুইটা জাল দিলে স্বাদ বেড়ে যায়। যেমন আজকে দিলাম এক জাল, কালকে আরেকটা জাল দেব, মানে আরেকবার জাল দেওয়ার পর স্বাদটা পুরোপুরি ঠিক হবে।
গরুর মাংস তারপর বট এগুলো বাসি হলে মানে যত জাল বাড়বে ততই নাকি স্বাদ বেড়ে যায়, মা খালারা বলেন। ওকে, দেখলেন আপনারা আমার বটের রেসিপিটা কেমন লেগেছে। এভাবে রান্না করে খেয়ে কিন্তু অবশ্যই বলবেন। আর দেখতে কেমন হয়েছে, কালারটা খুবই সুন্দর, তাই না? বট ভুনা হয়ে গেল আমার খুব সহজভাবে বটের রেসিপি। আজকে তাহলে এই পর্যন্ত কি। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বটটা কিন্তু জাল দিতে দিতে কালো হয়ে যাবে, যত জাল পড়বে তত কালো হবে, খেতেও টেস্ট লাগবে। ওকে বন্ধুরা, তাহলে সবাই ভালো থাকেন এবং ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যান সাথে সাথেই। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।